চল আজ পাখি মারবো। চল,
আরে লক্ষণ, কোনটা যাচ্ছিস?
পাখি শিকার করতে যাচ্ছি, যাবে? তুমি যাবে নাকি ইন্দিরা মারবা?
আরে যাবো যাবো, দাঁড়া তীর ধনুকটা নিয়ে আসি। এই দেখ আমার বাবা তীর ধনুক। আমার বাবা হেভি শিকারি ছিল, আজকে আমি শিকার করব। চল ভালো ভালো পাখি মারবো।
চল চল চল, আজ একসঙ্গে পাখি শিকার করব।
চল।
এই মৌসুমি দিদি, তীর ধনুক লিয়া কোথায় যাচ্ছ?
এই কটা পাখি শিকার করে নিয়ে আসি।
কিরে তুই যাবি নাকি? চ আমাদের সাথে পাখি শিকার করতে।
হ্যাঁ তুইও চল।
তোদের সাথে আমিও যাই।
চল চল একসঙ্গে পাখি শিকার করে নিয়ে আসি। আরে কি সুন্দর হলুদ পাখি রে।
কই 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 মারবো মারবো।
কই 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 কই?
ওই দেখ, ওই দেখ, ওই ডালটার পাশে দেখ।
কই মারি মারি মারি।
এত সুন্দর পাখি তো মারা যাবে না। আরে দাঁড়া দাঁড়া, মারিস না।
আমি গুলতিতে পাখিটা মেরে দিছি।
এই মারিস না, মারিস না, এত সুন্দর পাখি মারিস না।
মারতে পারলাম না রে।
কই কই কোথায় পাখি? আমি মারবো, আমি মারবো।
চল ওইদিকে চল, অন্য পাখি মারবো।
চলো চলো, ওই পুকুর পাড়ে ভালো ভালো বক আছে, বক পাখির মাংস হেভি লাগে খেতে। চলো বক পাখি মারবো।
আমার বাবা কত রকম পাখি নিয়ে আসতো। আরে সেসব পাখি কই? একটাও তো দেখতে পাচ্ছি না।
চলো চলো বক পাখি পাইবো।
লাগলো না রে।
আস্তে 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 কথা বলিস না, নাহলে পাখিগুলো সব উড়ে যাবে তো।
ওই আরেকটা পাখি পাখি পাখি, এই ওই দুইটা, ওই আরেকটা।
এই তোরা চুপ কর। ওই দেখ একটা বক পাখি, আমি শিকার করব পাখিটা। এত সুন্দর সাদা পাখি মারতে ইচ্ছা করছে না।
হ্যাঁ তোর আবার কথা, এইরকম সাদা বক পাখির মাংস হেভি লাগে খেতে। দাঁড়া আমি মারছি। ও যা, ফসকে গেল রে।
ঠিক হয়েছে।
ওই সাদা বক পাখিটা আমিই মারবো।
হোস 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 হোস
কি জ্বালাও না, বকটা মারতে দাও।
হোস।
তোমার জন্য আমি বক পাখিটা মারতে পারলাম না, হিস হিস করে আবার উড়িয়ে দিল। চলো চলো, ওইখানে একটা কালো বক বসে আছে, ওইটা মারি গা।
ঠিক আছে চল চল।
এই দেখো মৌসুমী, একটা নীল রঙের পাখি, সে মারবো, চুপ করো।
এই ওই নীল রঙের পাখিটা মারিস না রে, ওটা তো মাছরাঙা পাখি।
এ তো ভারী জ্বালা, এ পাখি মারবো না, ও পাখি মারবো না, তা মারবো কি?
এই আমার কথাটা শোন, এত সুন্দর পাখিটা মারিস না।
তুমি চুপ করো তা, আমি পাখিটাকে মারি।
মারিস না, মারিস না।
তোমার লেগে পাখিটা পালিয়ে গেল।
শোন, এত সুন্দর নীল পাখি না মেরে আমরা অন্য পাখি মারি।
ওই দেখ একটা ঘুঘু পাখি, ওইটা আমি মারবো। <laughs> তুইও মারতে পারলি না, সব তোমার দোষ, তোমার জন্য আজ পাখি মারতে পারছি না।
চা চা আমার সঙ্গে চা।
ঠিক আছে চলো, তুমি কি পাখি মারো তো দেখছি। তার আগে আমার একটা কথা শুনবে?
ঠিক আছে বল।
চলো ওই বিলের ধারে, ওই বিলের ধারে বট গাছে ভালো ভালো পাখি আসে। চলো চলো।
এই দেখ কি সুন্দর বাসা।
তাই তো রে, কি সুন্দর বাসা।
এই পাখি এত সুন্দর বাসা বানায়।
হ্যাঁ আমি নিস করে মারি, এক থেকে একটা গাইতে ফেলবো।
আরে না না, এত সুন্দর পাখিটা বাসা বানাচ্ছে, একে মারা যাবে না। কি সুন্দর বাসা বানাচ্ছে, এই পাখিটাই বাবুই পাখি।
যে পাখি মারতে যাচ্ছে ওই পাখি বলছে ভালো লাগছে, আর এই পাখিটা মারতে যাচ্ছে তো বলছে এই পাখিটা ভালো বাসা বানায়। এ পাখি মারবো না, ও পাখি মারবো না, তো কোন পাখি মারবো? বুই তোমার কিন্তু গাইতে ফেলাবো।
আর লখান রাগ করিস না।
তুই ঠিকই বলেছিস, কোনো পাখি মারতে দিচ্ছে না। চ তুই আর আমি গিয়ে আলাদা পাখি মারি গিয়া। তুই ঠিকই বলেছিস, এত সাথে আর পাখি মারতে আইবো না। চল রে, তুই আর আমি আলাদা করে পাখি মারি গা।
আরে থাম থাম লখান, রাগ করিস না।
কোনো পাখি মারতে দিচ্ছে না।
ওই দেখ ওই গাছে তুই বলেছিলিস হরিয়ান মারবো, চল হরিয়ান মারবো।
হ্যাঁ হরিয়াল পাখি, আর মাংস খেতে হেব্বি লাগে।
চল তাহলে।
এই দেখ দেখ, কাকটা বাবু পাখির বাসাটা ঠোকরাচ্ছে। আরে আরে, এ যা, পাখির বাসাটা ছিঁড়ে ফেলে দিল। ওরে শালা কাক, বাবুই পাখির বাচ্চা খাওয়ার জন্য বাসাটা ছিঁড়ে ফেলা। শালা কাক, তোকে আজকে মারবো। এই কত সুন্দর বাসা দেখ, এইটুকু ছোট ছোট পাখি এত সুন্দর বাসা বানিয়েছে।
সত্যি রে, বাসাটা কি সুন্দর।
এ রে আবার বাসা লিয়া পড়লো। চলো হরিয়াল পাখি মারবো, খিদে লেগেছে, মাংস খাবো।
চল চল। ওইটা ওইটা, এত সুন্দর পাখি,
এত সুন্দর পাখি, এই পাখিটার নাম হরিয়াল।
আব্বা সুন্দর পাখি বলে সারা পাখিটা দেখতে ফেলাবো।
লক্ষণ, তুই মারিস না, মারিস না, এত সুন্দর পাখিটাকে তুই মারিস না।
তোমার জন্য পাখিটা মারতে পারলাম না।
না লক্ষণ, তুই মারিস না।
আরে বলছে কি, এখন আবার তোমাকেই গাইতে ফেলাবো।
ও খাই গেটকে ফেল। এ পাখি মারতে দিছে না, ও পাখি মারতে দিছে না।
এই লক্ষণ, রাগ করিস না, রাগ করিস না, তোকে আমি মাংস খাওয়ালেই তো হলো।
তখন থেকে পাখি শিকার করতে পারলাম না, কিসের মাংস খাওয়াবা?
তোকে আমি মাংস খাওয়ালেই তো হলো। আরে শালা কাকটা এখানেও চলে এসেছে। এই শালা কাকটাকে গেঁথে ফেলাবো।
কি কাকের মাংস খাওয়াবা নাকি?
কি কাকের মাংস খাওয়াবি?
আজকে তোকে শিকার করে তোর মাংসই খাবো।
হ্যাঁ, কাক মারুয়া।
এই কেটে ফেলেছি, শালা আজ কাকের মাংস খাবো। এই লক্ষণ, কুড়িয়ে নিয়ে আয়।
তোমার হাতের তো হ্যাপিনেস, এক তীরে গাইতে ফেলেছো।
আরে কুড়িয়ে নিয়ে আয়, কুড়িয়ে নিয়ে আয়, আজকে কাকের মাংস ঝলসিয়ে খাবো।
হ্যাঁ, কাকের মাংস খাওয়াবি? কাকের মাংস খাওয়া যাবে?
কেন কাকের মাংস খাওয়া যাবে না কেন? কাকও পাখি, হরিয়ালা পাখি। যা যা, কাকটা কুড়িয়ে নিয়ে আয়, আজকে ঝলসিয়ে খাবো কাকটাকে।
কাছে
এই লক্ষণ, শিবা, তোরা কিছু খড়ি নিয়ে আয়, আগুনে ঝলসাতে হবে তো।
হ্যাঁ, আগুনে পুরি খায়।
কই আমাকে দাও, আমাকে দাও, আমি আগে খাই। দাও দাও, আমাকে দাও।
এই দেখ কেমন হয়েছে।
তিতা তিতা লাগছে কেনে?
কেনে তিতো লাগবে কেনে? কাকা তো পাখি।
ও খাইয়া দেখো না, কাকের মাংস কোনোদিন ভাল লাগে?
ঠিক আছে আমি খেয়ে দেখছি।
এই আমাকে দে, আমাকে দে, খেয়ে দেখি তিতো না মিষ্টি।
তুই নে তো, তুইও খেয়ে দেখ তো। এ বলছি কিনা তিতো।
নুন নাই ঝাল নাই, আর কেমন তিতো।
কই কেমন তিতো তিতো তো লাগছে না।
<laughs> No, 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 no.
কাকের মাংস তো এরকম তো একটু হবে। আমার তো বেশ ভালোই লাগছে।
ভালো ভালো পাখি থাকলে কাকের মাংস খাওয়াইলো।
কাকের মাংস কি খাওয়া যায়?
আমি কাকের মাংস খাবো না।
কি বলছিস রে, কাকের মাংস তো বেশ ভালোই লাগলো, একটু তিতো তিতো লাগলো তাই।
বাচ্চা বাচ্চা কাকের মাংস খাওয়াচ্ছে। আমাকে ভালো মাংস খাওয়াও, নাহলে তোমার গাইতে ভালাবো।
হ্যাঁ ঠিক বলেছিস।
ঠিক আছে তোদেরকে আমি মাংস খাওয়াবো বলেছি, মাংস খাওয়াবো, তোদের আমি ভালো মাংসই খাওয়াবো।
হ্যাঁ খাবে খাবে, এক্ষুনি খাও।
এই লক্ষণ শিবা, কিছু খড়ি ভেঙে নিয়ে আয়। তোরা আরো খড়ি গোছা, আমি বাড়ি যাচ্ছি পোলট্রি মুরগি মাংস নিয়ে আসতে আর মশলা নিয়ে আসতে।
ও দারুণ লাগবে।
শোন, এবার থেকে পাখি শিকার করা বন্ধ। এইভাবে শিকার করলে আমাদের এই বনে জঙ্গলে পশু পাখি সব শেষ হয়ে যাবে।
Oh yeah.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এবার থেকে মাংস খাওয়াবা।
অবশ্যই পুরি মাংস খাওয়াবো তোদেরকে।